যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধাতে আবেদন করতে পারবেন। এরকম প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম Jamuna Electronics and Automobiles Limited. পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, বিভাগ প্লাজা অথবা শোরুম ডেভেলপমেন্ট, পদ সংখ্যা 1টি। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা কমপক্ষে 30 বছর হতে হবে। কর্মস্থল হবে ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। এছাড়াও অন্যান্য সুবিধা পাচ্ছেন ভ্রমণ ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। আর আবেদনের শেষ তারিখ হলো 22 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে মাইক্রোসফট অফিস এবং ডেটা বিশ্লেষণ সরঞ্জাম ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ারে অন্য কারোর অনেক উপকার আসতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।